ফাতেমা আপার একটা ব্লগ নিয়ে আসলো। সকাল সকাল ভাত ভাজি করে নিচ্ছি। শীতের সকালে ভাত ভাজি কিন্তু অনেক বেশি মজা লাগে। তার সাথে সাথে একদম রাত্রে জমে থাকা যতগুলো থালা বাসন ছিল সেগুলো একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম, কারণ থালা বাসন জমে গেছে। আর থালা বাসন তো মাজতেই হবে, কারণ থালা বাসন অনেক বেশি জমে গেছে রাত্রেরগুলো, সেগুলো একদম পরিষ্কার করে নিচ্ছি। আর একটু হাত দিয়ে ভিতরে সুন্দর করে ডলে ডলে ধুয়ে পরিষ্কার করতেছি। তারপরেও দেখবেন যে কেমন জানি এক ধরনের স্টিলের থালা বাসনে একদম সাদা সাদা দাগ হয়ে থাকে। ওটা নিয়ে আমার মেয়ে বা মেয়ের বাবা বলে যে আমার নাকি থালা বাসন ধোয়া একদমই ভালো না, এটা বলে। তারপরে আমি কিন্তু এত পরিমাণ কষলে কষলে ধুই, তারপরেও এইসব বলে। জানি না আসলে কার কার সাথে এমন ঘটে। অনেক অনেক পরিষ্কার করে ধোয়ার পরও কেমন জানি একটা সাদা সাদা হয়ে থাকে। শীতের দিন জন্য না আল্লাহ জানে। আর ভিম দিয়ে হচ্ছে ধুই, মনে হয় যে পরে দেখা যাচ্ছে সাদা হয়ে থাকে। তো যাই হোক, এটার জন্য আমি অনেক কষলে কষলে থালগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর চুলার পাশে রান্নাও হচ্ছে, কারণ পাশাপাশি রান্না করছি আর হচ্ছে আমি হলো থালা বাসন পরিষ্কার করছি। আর দেখা যাচ্ছে যে আমি থালা বাসন পরিষ্কার করার পর যদি আমি রান্নাটা করি তাহলে কিন্তু হচ্ছে অনেক দেরি হয়ে যায়। আর এই কারণে আমি কি করি যে আগে হচ্ছে রান্নাও করি, তার পাশাপাশি হচ্ছে থালা বাসন বা অন্যান্য আনুষঙ্গিক যে কাজ সেগুলোও করি আর কি। তো এইভাবে আমার প্রতিনিয়ত রান্না বান্না বা আমার ডেইলি কাজগুলো হয়ে থাকে। আর আপনারা অবশ্যই একটু সাপোর্ট আর ভালোবাসা দিয়ে আমার কাজগুলো অবশ্যই দেখবেন, আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখেন আসলে কি বলবো, দুদিন আগে ফুল বিক্রেতা হচ্ছে রিয়ামণি রাখি আপুর একটা ভিডিওর মাধ্যমে এখন পেজ খোলা দুই তিন দিনে তার পঞ্চাশ ষাট হাজার ফলোয়ার হয়ে গেছে। আর আমি এক বছরের বেশি ধরে ভিডিও বানাচ্ছি টুকটুক করে। আসলে কি বলবো, ফেসবুক মামাও আসলে আমাদের তেমন একটা হচ্ছে মূল্যায়ন করতেছে না। এত কষ্ট করে ভিডিও বানাই, একটা ভিডিও তো হচ্ছে ফর ইউতেও নেয় না বা ফলোয়ারও দেয় না। কি আর করব, মাঝে মাঝে রাগ টাগ করে মনে করি যে না, ফেসবুকে আর কাজ করব না, কাজ করা বন্ধ করে দেবো। কারণ এত মানুষের কথা শুনছি, তারপরেও কাজ করে যাচ্ছি, তারপরে কোনো হচ্ছে মানে আমার যে একটা এই প্ল্যাটফর্মে যে একটা প্রাপ্তি, সেই প্রাপ্তিটাই আমি হচ্ছে অর্জন করতে পারছি না। জানি না আসলে কতদিন আমাকে এইভাবে ভিডিও বানিয়ে যাব ফাও ফাও, তারপরে দেখা যাচ্ছে রাগের দুঃখে একদিন এই প্ল্যাটফর্ম ছেড়ে আমি চলে যাব। তো কী আর করা, তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসার সাপোর্ট হয়তো এগিয়ে নিয়ে যাওয়া আমার পক্ষে হচ্ছে সম্ভব হয়ে যাবে। আপনাদের এই বোনটা অনেক মানে কষ্ট করে অনেক ইয়ে করে একা একাই ভিডিও করে। একা একা ভিডিও করাগুলো দেখেন অনেক বেশি কষ্ট। যদি কেউ একজন ভিডিও করে দেয় তাহলে সেই ভিডিওটা কিন্তু এডিট করতেও অনেক বেশি ভালো লাগে। আর একা একা একবার ভিডিও করা, আবার হচ্ছে ক্যামেরা অফ করা, আবার আর একটা কাজ চালু করা, আর একটা করা, এটা কিন্তু অনেক বেশি প্যারা হয়ে যায়। তারপরেও দেখেন অনেক ধৈর্য সহকারে আমি কাজটা করেই যাচ্ছি, শুধু আপনাদের হচ্ছে একটু সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে দেব বিধায়। তো যাই হোক, আমার থালা বাসন মাজা টাজা শেষ, আর এদিকে রান্নাও আমার প্রায় শেষের দিকে।
তার মাঝখানে আমি সুন্দর করে হচ্ছে রুমগুলো ক্লিন করে নিলাম। নিয়ে আসলে প্রতিটা রুম ক্লিন করাভাবে দেখানো সম্ভব হয়নি। আর এদিকে রাত্রের বেলা আমি ডাউল ভিজে রাখছিলাম, সকালে যেহেতু ভাত ভাজি আর তরকারি ছিল ওটা খেয়ে নিলাম। দেন এখানে আমি ডাউলটা সুন্দর করে পাটায় পিষে নিচ্ছি। আমি ডাউলটাকে হচ্ছে দিয়ে ডাউলের বড়া বানাবো আর কি। আর লাউ ছিল, সেই লাউটাকেও আমি কেটে সুন্দর করে হচ্ছে লাউ সবজি রান্না করব। এইটাই আমার দুপুরবেলার আজকের আয়োজন করেছি। আর আপনাদের অবশ্যই ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। আর প্রতিদিন অবশ্যই ভিডিও, নতুন নতুন ভিডিও পাবেন, দেখবেন আর কি, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর লাউ সবজি কিন্তু আমাদের পরিবারের সব সদস্য বলতে আপনাদের অনেক বেশি পছন্দ হওয়ার কারণে আমরা প্রায় সময় হচ্ছে লাউ কেনা হয় আর লাউ হচ্ছে রান্না করে দেওয়া হয়। যেহেতু লাউ আসলে স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আমার যদি খুব একটা ভালো লাগে না, তারপরেও খাই আর কি, খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে এই আর কি। আর লাউটাও কেটে নিয়ে সুন্দর মতো রান্নাটা তুলে দেব। লাউ দিয়ে কি রান্না করি, এই যে সুন্দর মতো হচ্ছে টাকি মাছ দিয়ে লাউ ঘাটতি করব। টাকি মাছগুলো খুব একটা বড় না, আপনাদের দেশে মাছ কি নামে ডাকে জানে না, এক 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 অঞ্চলে এক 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 নামে ডাকে। এটা হচ্ছে আমাদের দেশে ছাতান মাছ প্লাস হচ্ছে টাকি মাছ এটাই বলে। এটা ভর্তা খায়, অনেক সময় ঘাটি টাটিও খায়। যদিও হচ্ছে আমার মাছগুলো একটু ছোটো সাইজের। তারপরে মাশাআল্লাহ লাউ ঘাটিটা অনেক বেশি মজারই ছিল। আর তার সাথেই যে চাউলটা ধুয়ে নিচ্ছি, অনেক ধুয়ে ধুয়ে হচ্ছে যে ততক্ষণ না পর্যন্ত সাদা পানি বের হবে ধুতেই থাকবো। আর লাউটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর লাউ সবজিকে একটু কষিয়ে সুন্দর করে রান্না করলে মিষ্টি মিষ্টি ঝাল দিয়ে মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক বেশি দারুণই লাগে। আর এখানে আমার আদা রসুনের হচ্ছে পেস্টটা ফুরিয়ে গেছে, তাই আমি ভাবলাম এই ফাঁকে আবার আদা রসুনের পেস্টটাও করে রাখি। তা আমি দেখেন কতগুলা কাজ একসাথে করি, রান্না বান্না, কাটা বাছা, ধোয়া থেকে শুরু করে সম্পূর্ণ কাজই। আমাকে একটা কাজের হেল্প করার মতো আমার বাসায় কেউ নেই। হ্যাঁ, বড় মেয়ে তো পড়াশোনা নিয়ে বা এমনি এমনি ব্যস্ত থাকে, তারপরেও হচ্ছে একটু কোনো কিছু করতে চায় না। ছোটো মেয়ে তো ছোটো, ও তো বড়ই হয়নি, বড় হলে হয়তো কোনো একটা কাজ করবে আর কি। তো যাই হোক, এখানে আমি সুন্দর মতো ডাউলের বড়াটা ডাউলের বড়া ভেজে নিলাম। আর ডাউলের বড়া খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাই লাগে, অনেক মুচমুচে করে গরম গরম ভাতের সাথে ডাউলের বড়া কার কার ভালো লাগে অবশ্যই একটু বলবেন কমেন্টে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার দিবেন। আর ছোটো মেয়ের জন্য একটু মরিচ কম দেওয়ার জন্য আলাদা করে মাখাইছি, কারণ ও তো আবার ঝাল খেতে পারবে না, ঝাল ছাড়া ওর জন্য একটু কয়েক চার ভেজে দিলাম। আর আপনাদের ভাইয়া যেহেতু গরম গরম এই ডাউলের বড়া অনেক বেশি পছন্দ করে, আপনাদের ভাইয়াকে গরম গরম ডাউলের বড়া ভেজে আমি ফোন দিলাম যে অফিসে থেকে এসে বাসায় ভাত খেয়ে যাও গরম গরম। আর আপনার ভাইয়া যখন আসবে ঠিক সেই মুহূর্তে আমি এক চার গরম গরম ভেজে দেবো। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ভাজি টাজি কী কী রান্না না করলাম সব কিছুই আর কি গুছিয়ে নিচ্ছি, যেহেতু আপনাদের ভাই আবার ফোন দিয়ে বললাম আমি চলে আসতেছি আর কি। তা আমিও হলো তাড়াহুড়া করে সব কিছু করে খাবার টাবার রেডি করে নিচ্ছি আর কি। তো আপনাদের কি আর বলবো, অবশ্যই একটু আমার পেজটাকে ফলো দিবেন, বরাবরের মতো সবসময় বলবো একটু ভালোবাসা, একটু সাপোর্ট, একটু সহযোগিতা করলে একটা মানুষ হচ্ছে অনেক দূরে এগিয়ে যেতে পারে। আসলে একা একা তো আর এগিয়ে যাওয়া সম্ভব না যদি আপনাদের একটু ভালোবাসা সহযোগিতা না থাকে। সহযোগিতা সর্বক্ষেত্রে সর্বোপরি সবারই প্রয়োজন। তাই রান্না বান্না শেষে যে খাবার টেবিলে সব কিছু সাজিয়ে দিলাম। আমার বড় মেয়ে খাচ্ছে, আর বড় মেয়েকে বললাম যে লাউ ঘাটি নেওয়া, সে কোনোভাবেই নেবে না। তার একটু মাংসের তরকারি ছিল সেটা নিয়ে আর এই যে শাক, লাল শাক ভাজি এগুলো দিয়ে ও সে খেয়ে নেবে একটু। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন বরাবরের মতো বলবো একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করে পাশে।